ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতায় নবধা ভক্তি। শ্রীমদ্ ভাগবতে সাধন ভক্তির নয় প্রকার পথের কথা বলা হয়েছে, যা নবধা ভক্তি নামে প্রসিদ্ধ। গীতায় ভগবান ক্রমানুসারে নবধা ভক্তির বর্ণনা না করলেও ভগবানের বাণী এত সবিশেষ যে তাতে অন্য সাধনের বর্ণনার সঙ্গে সঙ্গে নবধা ভক্তির বর্ণনাও এসেছে। এখন আমি যৎ সামান্য চেষ্টা করব গীতার কোন অধ্যায়ের কত কত শ্লোকে এসব নবধা ভক্তির কথা বলা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি উপকৃত হবেন। এক নম্বর শ্রবণ। যেসব ব্যক্তি তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষদের বাণী শ্রবণ ও তদ অনুসারে উপাসনা করে, এরূপ শ্রবণ পরায়ণ ব্যক্তি মৃত্যুকে অতিক্রম করে। গীতা অধ্যায় তেরো শ্লোক পঁচিশ। দুই নম্বর কীর্তন। যেসব ভক্ত প্রীতিপূর্বক আমার নাম, রূপ, লীলা ইত্যাদি কীর্তন করে। অধ্যায় নয় শ্লোক চোদ্দ। হে হৃষিকেশ, তোমার নাম, রূপ ইত্যাদি কীর্তনে সমস্ত জগৎ হৃষ্ট হয় এবং তোমার প্রতি অনুরক্ত হয়। গীতা অধ্যায় এগারো শ্লোক ছত্রিশ। তিন নম্বর স্মরণ। যে ব্যক্তি অনন্য চিত্ত হয়ে নিত্য নিরন্তর আমার স্মরণ করে। গীতা অধ্যায় আট শ্লোক চোদ্দ। মহাত্মা ব্যক্তিগণ অনন্য চিত্তে আমাকে স্মরণ করে, আমার উপাসনা করে। অধ্যায় নয় শ্লোক তেরো। তুমি সর্বদা আমাতে মদগত চিত্ত হও। অধ্যায় আঠারো শ্লোক সাতান্ন। মদগত চিত্ত হলে তুমি আমার কৃপায় সমস্ত বাধা অতিক্রম করবে। অধ্যায় আঠারো শ্লোক আটান্ন। চার নম্বর পাদবন্দন। ভক্ত প্রীতিপূর্বক আমাকে নমস্কার করে আমার উপাসনা করে। অধ্যায় নয় শ্লোক চোদ্দ। পাঁচ নম্বর অর্চনা। যাহা হতে সমস্ত প্রাণীর উৎপন্ন হয়েছে এবং যিনি সর্বব্যাপী, সেই পরমাত্মাকে নিজ নিজ কর্মের দ্বারা অর্চনা অর্থাৎ পূজা করে মানুষ পরম সিদ্ধি লাভ করে। অধ্যায় আঠারো শ্লোক ছয়চল্লিশ। তুমি আমার পূজনকারী হও, তাহলে তুমি আমাকেই লাভ করবে বা প্রাপ্ত হবে। অধ্যায় নয় শ্লোক চৌত্রিশ। অধ্যায় আঠারো শ্লোক পঁয়ষট্টি। ছয় নম্বর বন্দন। তুমি আমাকে নমস্কার করো, তাহলে আমাকেই তুমি লাভ করবে।
অধ্যায় নয় শ্লোক চৌত্রিশ, অধ্যায় আঠারো শ্লোক পঁয়ষট্টি। হে প্রভু, তোমাকে সহস্রবার নমস্কার করি, নমস্কার করি। অধ্যায় এগারো শ্লোক উনচল্লিশ। হে সর্বাত্মন, তোমাকে সম্মুখে নমস্কার করি, পশ্চাতে নমস্কার করি এবং সকল দিক থেকেই নমস্কার করি। অধ্যায় এগারো শ্লোক চল্লিশ। হে প্রভু, আমি দণ্ডবত হয়ে প্রণাম করে তোমার প্রসন্ন তোমায় প্রসন্ন করতে ইচ্ছা করি। অধ্যায় এগারো শ্লোক চুয়াল্লিশ। দাস্য, তুমি আমার ভক্ত হও, তাহলে তুমি আমাকেই পাবে। অধ্যায় নয় শ্লোক চৌত্রিশ, অধ্যায় আঠারো শ্লোক পঁয়ষট্টি। হে কৃষ্ণ, আমি আপনার শিষ্য অর্থাৎ দাস। অধ্যায় দুই শ্লোক সাত। হে পার্থ, তুমি আমার ভক্ত। অধ্যায় চার শ্লোক তিন। আট নম্বর সখ্য, তুমি আমার প্রিয় সখা। অধ্যায় চার শ্লোক তিন। হে কৃষ্ণ, সখা যেমন সখ্যিত অপমান সহ করে অর্থাৎ ক্ষমা করে দেয়, তেমনি তুমিও আমাকৃত অপমান সহ করতে সক্ষম। অধ্যায় এগারো শ্লোক চুয়াল্লিশ। শেষেরটা আত্ম নয় নম্বর আত্মনিবেদন। সেই আদিপুরুষ পরমাত্মার শরণ নেওয়া উচিত। অধ্যায় পনেরো শ্লোক চার। তুমি সর্বতোভাবে সেই অন্তর্যামী পরমাত্মার শরণ গ্রহণ করো। অধ্যায় আঠারো শ্লোক বাষট্টি। তুমি সকল ধর্মের আশ্রয় পরিত্যাগ করে একমাত্র আমারই শরণ নাও। অধ্যায় আঠারো শ্লোক ছিয়াষট্টি। এই প্রকার উপরোক্ত স্থানে ভগবান সাধন ভক্তির বর্ণনা করেছেন এবং সংসিদ্ধিম পরমাম গতাহা। অধ্যায় আঠারো শ্লোক পনেরো। মদ্ভক্তিম লভতে পরমাম। অধ্যায় আঠারো শ্লোক চুয়ান্ন। ভক্তিম ময়ি পরাম কৃত্বা। অধ্যায় আঠারো শ্লোক আটষট্টি। এই পদগুলির দ্বারা ভগবান সাধ্য পরাভক্তির বর্ণনা করেছেন। নমস্কার, সবাইকে ধন্যবাদ।